আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে রিভিউ করব walton এ যারা হচ্ছে একেবারে 50-50 ক্যাপাসিটি, যারা হচ্ছে একটু লম্বার ভিতরে 50-50, যারা ডিপ এবং নর্মাল যারা চাচ্ছেন ডয়ার ছাড়া, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর এই ভিডিওতে কিন্তু আমরা কিন্তু এক্সপ্লেন করব হচ্ছে সর্বোচ্চ পরিমাণে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি হচ্ছে সে অফারে থাকবে হচ্ছে আমাদের যে বর্তমান চলমান অফার রয়েছে কোম্পানির পক্ষ থেকে, অর্থাৎ 10 লক্ষ টাকার অফারটা কিন্তু এই মুহূর্তে কিন্তু আসলে জিতে নিতে পারেন। আপনাদেরকে যে অফারটি এই মুহূর্তে আসলে দেওয়ার চেষ্টা করবে সেটি পুরো ভিডিওটা আসলে কন্টিনিউ করবেন। আর বিশেষ করে আপনাদেরকে ইনফরমেশন জানানোর কারণটা হচ্ছে অনেকে আসলে ফ্রিজ কিনে প্রতারিত হয়ে থাকেন, সেজন্য হচ্ছে আপনাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওগুলো আসলে তৈরি করা। সো পুরো ভিডিওটা আসলে কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু A to Z একটা ফ্রিজের কিন্তু পুরো তথ্য কিন্তু আসলে জেনে নিতে পারেন একটা ভিডিওর মাধ্যমে। সো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে যে ইনফরমেশনটা দিব সেটি হচ্ছে যে walton এ যারা হচ্ছে একেবারে 50-50 ক্যাপাসিটি যারা ফ্রিজ যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা দেখবেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি উপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপরের আউটলুকিংটা একটু দেখা। এটা হচ্ছে গ্লাস একটা ফ্রিজ, বিশেষ করে গ্লাস ডোর একটা ফ্রিজ, এটা walton ব্র্যান্ডের। উপরের খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা কালার কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন হচ্ছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি। একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, আর 4 বছর পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন। এটা যে পার্টস পাতি পেয়ে যাবেন সেটার 4 বছরের কোম্পানির অফিসিয়াল 4 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর 3 বছর হচ্ছে এই ডোরের গ্যারান্টিটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 3 বছরের আঘাত ছাড়া কিন্তু আসলে আপনার গ্যারান্টি 3 বছরে পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে 5 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, আর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আসলে কোম্পানির পক্ষ থেকে পেয়ে যাচ্ছে। পাশাপাশি আপনাদেরকে একটা ইনফরমেশন জানিয়ে রাখি, সেটি হচ্ছে এটার যে আপনার আমাদের কোম্পানির যে হোম সার্ভিসের জন্য এটা কিন্তু 1 বছর পরে আপনাকে কিন্তু বাংলাদেশের যে কোনো প্লেস থেকে কিন্তু আপনাকে 300 টাকা প্রোভাইড করতে হবে। যদি হোম সার্ভিসের জন্য যদি আপনার 1 বছরের পরে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কোম্পানির যে প্রতিনিধি যাবে তাকে কিন্তু 300 টাকা প্রোভাইড করতে হবে। তো এটাই আসলে অনেকে কিন্তু আসলে মনে কষ্ট নিয়ে রাখেন, সেটা হচ্ছে যে এটা কোম্পানির অফিসিয়াল ভাবে কিন্তু আপনাকে পে করতে হবে। আর এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখা। এটার মডেল হচ্ছে WFB2E0GDXS, আর GDXS হচ্ছে এরকম কালো ফ্রেম কোয়ালিটি থাকবে, মানে অর্থাৎ বর্ডার লেস থাকবে, বর্ডার ছাড়া থাকবে। তো ভিউয়ার্স, এটার আপনার গ্রোস ভলিউমটা হচ্ছে 250 লিটার, নেট ভলিউম হচ্ছে 244 লিটার। এটার সিফটি হচ্ছে 14 সিফটি একটা ফ্রিজ। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, পাশাপাশি কিন্তু এটা 140 ভোল্টেজ থেকে ক্যাপচার দিবে। এটা কিন্তু আসলে আপনার আলাদাভাবে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার মেশিন কিন্তু ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা যারা 50-50 ক্যাপাসিটি, যারা ডিপ এবং নর্মাল যারা চাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জায়গা কিন্তু রয়েছে। অর্থাৎ যারা ডয়ার ছাড়া ফ্রিজ যারা পছন্দ করেন তারা কিন্তু এই মডেলের এই বর্তমান প্রেক্ষাপটে এই ফ্রিজটা কিন্তু পারচেস করতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ, একেবারে ডিপ এবং নর্মাল দুইটাই কিন্তু অর্ধেক অর্ধেক পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি আরটিডি কুলিং ফিচার্স পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার খুবই তাড়াতাড়ি কিন্তু খুব দ্রুত ঠান্ডা হবে।
তো ভিউয়ার্স, এটার আমাদের বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে 41,590 টাকা। আর এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 34,990 টাকা দিয়ে অফিসিয়ালি ভাবে পারচেস করতে পারবেন। পাশাপাশি সেই সাথে কিন্তু ডিজিটাল ক্যাম্পেইন সিজন 2020-র যে অফারটা, অর্থাৎ 10 লক্ষ টাকার অফারটা কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে, আপনারা কিন্তু সেটাও এই মুহূর্তে জিতে নিতে পারেন। অর্থাৎ এবার কিন্তু আসলে নিশ্চিতভাবে কিন্তু কোনো ক্যাশব্যাক থাকছে না, যেটা হচ্ছে আপনি নিশ্চিতভাবে পাবেন 200 টাকা, 300 টাকা, 500 টাকা। এই অফারটা কিন্তু এই মুহূর্তে আসলে চলমান নেই। সেটি হচ্ছে আপনার ভাগ্যে থাকলে 10 লাখ বিভিন্ন ধরনের কোম্পানির যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে পেতে পারেন। সো আপনারা কিন্তু একটা ফ্রিজ কিনলে কিন্তু 10 লাখ টাকা এই মুহূর্তে জেতার কিন্তু অপরচুনিটি রয়েছে। সো আপনারা যারা ঈদকে সামনে রেখে, অর্থাৎ রোজাকে সামনে রেখে যারা হচ্ছে একটা ফ্রিজ যারা কিনবেন, তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আসলে সুযোগ, আপনারা কিন্তু এই মুহূর্তে স্পেশাল অফারে কিন্তু ফ্রিজগুলো পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।